কলকার ওয়ার্ল্ডে যারা বিগিনার আছো তাদের অনেকের এই প্রশ্নটা, ইভেন আমার স্টুডেন্টদেরও অনেকেরই প্রশ্ন যে আমি তো এবছর নতুন কলকা করছি অ্যাজ আ বিগিনার, তো অনেক মেকআপ আর্টিস্টরা আমাকে বলছেন যে ফ্রিতে করতে, কোলাব করতে, যাকে বলে ট্রাভেল টুকুনি নিয়ে কোলাব করতে। একটা কথা তোমাকে বুঝতে হবে, তোমরা অনেকে হয়তো হেজিটেট করছো কাজটা করবে কি না, বা অনেকে ভাবছো না আমি তো করবো না। দেখো, ফ্রিতে কাজ করার পক্ষে ডেফিনেটলি আমি নই। Every artwork has its value, কিন্তু তোমাকে বুঝতে হবে তুমি যখন এই ওয়ার্ল্ডে নতুন, তোমার কাজ সম্পর্কে খুব কম লোক জানে বা কেউ হয়তো জানেও না। তাই শুধু ট্রাভেলটুকুনি চার্জ করে বাকিটা কোলাব করলে তোমার কোনো ক্ষতি হবে না। এটা হচ্ছে প্রথম ধাক্কার বুস্ট বা প্রমোশন। তুমি এরকম তিন চারটে করলে তোমার লাভই হবে, তোমার ক্ষতি হবে না, একটু ভেবে দেখো। তাই এখন থেকেই যারা ভাবছো যে একটা বিশাল পারিশ্রমিক প্রথমেই আমরা ধার্য করব, সেটা কিন্তু আশা করো না। প্রথমে যদি কেউ কম পারিশ্রমিক বা শুধু ট্রাভেল দিয়েও কাজটা করে, তিন চারটে কাজ এরকম কিন্তু আরামসে করে নিও। তবে এটাও বলতে পারি, এক্সপিরিয়েন্সটা গ্যাদার করার পর তুমি তোমার যথাযোগ্য পারিশ্রমিক পাবে, এটা আমি কথা দিতে পারি।